হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। আসলে ভ্যাকসিন করার পরে আসলে মুরগির বাচ্চাকে কিভাবে সুস্থ রাখবেন, কি ওষুধ দিবেন, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলোকে সকালবেলায় গাম্বুরার ভ্যাকসিন করে দিছি। তো আসলে গাম্বুরার ভ্যাকসিন করার পরে গামবোরো অথবা রানীক্ষেত যে ভ্যাকসিনই করেন না কেন, ভ্যাকসিন করার পর কিন্তু আসলে মুরগির বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়। কারণ ভ্যাকসিনের যে একটা সাইড ইফেক্ট, সেই সাইড ইফেক্টে কিন্তু আপনার বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়। তো এই দুর্বল কাটানোর জন্য বাচ্চাকে কিভাবে সুস্থ করবেন, তো এই দুর্বলতা কাটানোর জন্য অবশ্যই মুরগির বাচ্চাকে লাইসোভিট অথবা লাইসোপ্লাস দিয়ে দিবেন। লাইসোভিট অথবা লাইসোপ্লাস দিলে আসলে মুরগির বাচ্চার কিন্তু যে কোনো ধরনের ধকল জনিত সমস্যা থেকে মুরগির বাচ্চা কিন্তু ঠিকঠাক থাকে, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকে। আসলে ভ্যাকসিন দেওয়ার পর যদি আপনি সঠিকভাবে মুরগির বাচ্চার যত্ন না নেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মর্টালিটির হার বাড়তে পারে। তো অনেক সময় দেখা যায় বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার পর বাচ্চা কিন্তু কয়েকটা মারা যায়। তো এই মারা যাতে না যায় সেজন্য অবশ্যই আপনারা লাইসোভিট অথবা লাইসোপ্লাস ব্যবহার করবেন। তো লাইসোভিট এবং লাইসোপ্লাস ব্যবহার করার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম করে লাইসোভিট দিবেন। তো এভাবে জাস্ট একবার দিলেই হয়ে যাবে। ভ্যাকসিন করার পরে লাইসোভিট পানি আপনার 6-7 ঘন্টা রাখতে পারেন, তাহলে আসলে খুবই ভালো হবে। কারণ লাইসোভিট খুবই ভালো একটা ওষুধ আসলে বলা চলে। আমি হচ্ছে সকালবেলায় আমার যে রানিং ডোজ ক্যালপ্লেক্স চলতেছে, তো আমি কিন্তু ক্যালপ্লেক্সের সাথে লাইসোভিট দিয়ে দিছি। তো সমস্যা নাই, দুইটা সহ আমি একবারে দিয়ে দিচ্ছি। যদি আপনারা চান আপনারাও দিতে পারেন, সমস্যা নাই কোনো এখানে। তবে অবশ্যই ভ্যাকসিন করার পরে লাইসোভিট অথবা লাইসোপ্লাস ব্যবহার করবেন, তাহলে বাচ্চাগুলা সুস্থ থাকবে। বাচ্চাগুলার যে ভ্যাকসিন করার পর যে ধকল যায়, সে ধকলজনিত সমস্যা থেকে বাচ্চাগুলা 100% সুস্থ থাকবে এবং ভালো থাকবে, বাচ্চার মর্টালিটি আসবে না।
তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।